What is the symptoms of hypertension? কি কি সিমটমস হয়? সিমটমস অনেক আছে। আবার এমন ব্যক্তিরাও আছে যাদের হাইপারটেনশন আছে কিন্তু কোনো সিমটমসই তাদের দেখা যাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সিমটমস নেই, সিমটমস দেখাই যাচ্ছে না। আবার কিছু ক্ষেত্রে সিমটমস দেখা যায়। সেই সিমটমসগুলো হচ্ছে হেডেক, শর্টনেস অফ ব্রেথ, তারপর হচ্ছে মেমোরিটা লস হতে দেখা যায়, gastrointestinal disturbances, pain over the heart, headache, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায় হাইপার টেনশনে। আমি আগেও বলেছি যে হাইপার টেনশনের ভাগ আছে mild hypertension, moderate hypertension and severe hypertension. Over আপনার ব্লাড প্রেশার কেমন আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার মেডিকেশন এবং আপনার ট্রিটমেন্ট চলবে। অর্থাৎ লাইফস্টাইল কেমন কি করতে হবে, মডিফিকেশন, ডায়েট কেমন নিতে হবে, সবটা আপনার ব্লাড প্রেশার কেমন আছে তার উপর কিন্তু নির্ভর করবে। আর আমরা আরেকটু জানি হচ্ছে ডায়েটারি ম্যানেজমেন্ট। ডায়েটারি ম্যানেজমেন্টের মধ্যে সবার প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে এনার্জি এবং প্রোটিন। এনার্জি আর প্রোটিন কেমন থাকবে সবার প্রথমেই বলি, পেশেন্ট যদি ওবেস হয় অবশ্যই আইডিয়াল বডি ওয়েটে আসতে হবে। একবারে তো হবে না, ধীরে ধীরে মানে গ্র্যাজুয়ালি ওয়েটটা কমানো কমাতে কিন্তু হবে। ওবেস থাকলে এটা থেকে বেরিয়ে আসা একটু ইম্পসিবল। আর যারা আছে সেডেন্টারি ওয়ার্কার তাদের জন্য মোটামুটি per K G ideal body weight হিসেবে, সরি মডারেট ওয়ার্কার যারা আছে তাদের জন্য পার কেজি বডি ওয়েট হিসেবে মোটামুটি টোয়েন্টি কিলো ক্যালোরি সাজেশন আমি দিচ্ছি। Twenty kilo calorie per K G ideal body weight হিসেবে কিন্তু এনার্জি নিতে হবে। আর প্রোটিন মোটামুটি sixty to sixty five gram রাখতে হবে অ্যাডিকুয়েট নিউট্রিশনের জন্য। এইবার প্রথম কথা হচ্ছে, এটা হচ্ছে একটা ইন জেনারেল গাইডলাইন্স দিলাম যে যে protein sixty to sixty five gram প্রত্যেকের ক্ষেত্রে কি সেম না, এটা একটা ওভারঅল গাইডলাইন্স। প্রোটিন কেমন হবে, দেখা যাচ্ছে হাইপার টেনশনের সাথে তার আরও এমন কিছু সমস্যা আছে যেখানে প্রোটিনটা তাকে আরেকটু বেশি দিতে হবে বা প্রোটিনটা আরেকটু কমিয়ে আনতে হবে। তাই টোটালটাই ডিপেন্ড করছে কিন্তু আপনার কন্ডিশনের ওপরে। সোডিয়াম রেস্ট্রিকশনও কিন্তু প্রচুর মাত্রায় করতে হবে, শুধুমাত্র টেবিল সল্টকে কিন্তু রেস্ট্রিকশনে রাখলে হবে না। তার সাথে সাথে সোডিয়াম প্রোভাইড করছে সেরকম ফুড যেমন ভুজিয়া, নিমকি, চানাচুর, বিভিন্ন জাঙ্ক ফুডস, আচার, পিকেল, এগুলো কিন্তু ডায়েট থেকে বাদ দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।